শুরু হয়েছিল। ইন্দ্রাণী চক্রবর্তী, রিচার্ড এবং বাকি দুজনের নাম আপনারা বলুন। আরেকজন? কারেক্ট। আঠাশে জুন দু হাজার নয় ইন্দ্রাণী চক্রবর্তী, রিচার্ড, ক্যাপ্টেন আর দীপের হাত ধরে sundaysuspense শুরু হয়েছিল। ফিফটিন ইয়ার্স লং টাইম, এবং আপনারা এত ভালোবেসেছেন, এত আশীর্বাদ করেছেন, এত পাশে থেকেছেন, তাই জন্য অনেক ধন্যবাদ। বলছি ওই ডায়লগটা আরেকবার হবে নাকি? হোক হোক হোক। আচ্ছা, ভোগ কারা কারা শুনেছেন? আচ্ছা, তাতে অয়ন্তিকাদির অভিনয় কার কার ভালো লেগেছে? তারানাথ তান্ত্রিকের মাতু পাগলি কারা কারা শুনেছে? তাতে অয়ন্তিকাদির পারফরমেন্স কাদের কাদের ভালো লেগেছে? এবার আপনাদের কেমন লাগবে যদি অয়ন্তিকাদি একটা একটা ডায়লগ বলে? না, আপনারা একটু জোরে, এমন জোরে চেঁচান যাতে অডিটোরিয়াম অব্দি আওয়াজ যায়, তাহলে করবে বলেছে।
এটা আমি এক্ষুনি ভেতরে করে আসলাম, আবার আহ, চেষ্টা করছি আস্তে করতে হবে, কারণ আমি আর হাসছি না, আমি শুধু এই লাইনটা বলছি, কারণ হাসতে গেলে জোরে পারছি না। আচ্ছা, কেন কেন দাইতা বাবু মাকে ভোগ দেবেন না? দাইতা বাবু মহাভোগ। Thank you so much, thank you. মাতু পাগলির না অ্যাকচুয়ালি হাসিটাই ছিল, আর কোনো ওরকম, হ্যাঁ, কোন মাতু পাগলির একটা মজা ছিল, ঠিক আছে? মাতু পাগলি কখনো ষোলো বছর বয়সী মানে ষোড়শীর রূপে দেখা দিয়েছিল তারানাথকে, কখনো আবার মাতু পাগলির রোলে, কখনো একদম ছোট্ট একটি বাচ্চা মেয়ে, ঠিক আছে? সো এতগুলো ভয়েস আবার কিরকম ছিল অগ্নি, মাতু পাগলি মানে ষোড়শীর ভূমিকায় দেখা দিয়ে সেখান থেকে মাতু পাগলি হয়ে যাচ্ছে, আবার মাতু পাগলি, going back to Matu Pagli. So ওইটা এক ব্রেথে বলতে হয়েছিল। So I think Shodashi was something like this.
And আমি শুধু এখানে অয়ন্তিকাদির কথা বলবো না, a huge credit goes to Indrani. A huge credit goes to Indrani for selecting the story and Richard with the sound. Richard এই সাউন্ড ডিজাইন পনেরো বছর ধরে টানা না করলে এবং এইরকম ভাবে বসে বসে মানে কাটা দাড়িতে আবার করে হাত না বোলালে সত্যি sundaysuspense সানডে সাসপেন্সের জায়গায় পৌঁছাতো না। হ্যাঁ,
আর রিচার্ড না খুব খুঁতখুঁতে, প্রচন্ড খুঁতখুঁতে, ঠিক আছে? আমার মনে আছে যখন আমি সদ্য ঢুকেছিলাম তখন sundaysuspense, তখন অগ্নি আসেনি। সানডে সাসপেন্সে একটা ঘোড়ার চলার এসএফএক্স ছিল। এবার ঘোড়া যখন তখন সে চলছে, তার মধ্যে একটা আমরা কি বলি টকবক টকবক শব্দ হবে, ও বলছে না, তখন যে হুফ মানে হর্স শুটা পরানো হতো সেটা এক্স্যাক্ট এই মেটালে তৈরি হতো, তো সেই মেটাল যখন ওই রাস্তায় পড়ছে তখন সেটা টকবক টকবক হবে না, তো সেটা টকাটক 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 টকাটক। What the hell, what is this? টকবক থেকে টকাটক খুঁজে খুঁজে বের করেছে, আর যেটা খুঁজে পায় না সেটা নিজেই করে ফেলে।
And for that I think this man deserves, and this is where he is, this man deserves all the credit, because এই যে পুরো ছবিটা তোমরা দেখতে পাও সেটা কিন্তু অনেকটাই এই মানুষটার জন্য সম্ভব হয়েছে। এই রিচার্ড, কিছু বলো, কিছু বলো, প্লিজ প্লিজ প্লিজ, কিছু বলবে? বলো। হ্যাঁ বলো।
আমার কিছু বলার নেই, কিচ্ছু বলার নেই।
রিচার্ডের কখনোই কিছু বলার থাকে না। রিচার্ড মাঝে মাঝে আমাকে ফোন করে, একটা কনভারসেশন আধ ঘন্টা চলে, আমি পঁচিশ মিনিট শুনি। এখনো রিচি আমাকে ফোন করে বলে, হুম এই চৌষট্টি পাতার একটা হাঁচি আছে, ওটা কোথায় নিয়েছো? আমি আমি বলি যে তুমি হেঁচে করে দাও। হুম, ওভাবে তো হয় না, বেনুদার হাঁচি আর আমার হাঁচি কি এক হবে? ফেলুদা জটায়ু নাক ডাকছে ওটা নিয়েছো? না না, ওটা বোধহয় নিয়েছো। জগন্নাথদার নাক ডাকা আমার নাক ডাকা এক হবে? বয়সের একটা ডিফারেন্স হবে না? But you know, this is what makes Richard the sound designer he is. He's such a perfectionist. এবং রিচি কিন্তু এই খুঁত খুঁতপনাটা পনেরো বছর ধরে, মানে যত এসএস এগিয়েছে, রিচার্ডের একটা মানে ওসিডি লেভেলে পর্যুদস্ত হয়েছে আর কি। এটা ব্যাপার অদ্ভুত। এইটাই।
এখন যেটা হয় যে আমার আর অগ্নির মধ্যে it's an inside joke. Agni বলে যে এবার খুঁজে বার করো কি কি মিসিং আছে। আমি গ্যারেন্টি দিয়ে বলছি কিছু মিসিং নেই, অ্যান্ড it's my challenge, আমি খুঁজে বার করবো কিছু না কিছু মিসিং আছে।
ইনফ্যাক্ট একটা ছোট্ট এসএফএক্স এর মজার গল্প বলি, বাকিটা।